বন্ধু, দেখছো, আর সোনার নাকের চুঙি ফ্রি, এক মাস অফার চলবে। এখানে যদি আপনারা এই ফার্নিচারগুলো নেন, এই আসবাবপত্রগুলো যদি নেন, তাহলে কিন্তু সোনার নাকের চঙ্গি ফ্রি পেয়ে যাবেন এক মাসের মধ্যে যদি নেন তাহলে। আর দামগুলোও কিন্তু বেশ কমের মধ্যেই রয়েছে, 4499 টাকাতে বড় একটা শোকেস। এখানেও কিন্তু একটা আছে সেম মডেল। এইদিকে একটা রয়েছে ড্রেসিং আয়না, এগুলোর দাম কেমন আছে?
এটা পড়বে আপনার 3500 টাকা।
3500 টাকা, 3500 টাকা মাত্র। এখানেও একটা সুন্দর দারুণ ডিজাইন ড্রেসিং,
এটার দাম হচ্ছে 4499, এটা তো নাকের চুঙি ফ্রি।
4499 টাকা যেগুলো আছে সেগুলোতে কিন্তু নাকের চঙ্গি ফ্রি রয়েছে। এখানে কিন্তু একটা আমরা বড় আলমারি দেখতে পাচ্ছি, এটার দাম কেমন আছে?
এটার দাম হচ্ছে 5000 টাকা দাম। এর সঙ্গেও নাকের চুঙি ফ্রি, থ্রি পাল্লা আলমারি
5000 টাকা। এটার সঙ্গেও কিন্তু নাকের চঙ্গি ফ্রি রয়েছে। 5 ফিটের বুক সেলফ রয়েছে এখানে, এটাতেও কিন্তু নাকের চঙ্গি ফ্রি রয়েছে। আর দাম মাত্র 3000 টাকা। 3000 টাকাতে গিফটও পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু সুন্দর একটা ড্রেসিং আয়না, এই যে ড্রেসিং আয়না, ভিতরে কিন্তু অনেক কিছু রাখা যাবে। আর এই যে সুন্দর একটা আয়না, এটার দাম কেমন আছে দাদা?
2999, এটার সঙ্গে নাকের চুঙি ফ্রি।
2999 টাকা। আর এই যে এটাও সেম দাম, 2999, 2999।
এটাও সেম দাম, এটাও সেম দাম।
সুন্দর সুন্দর ডিজাইন, এটাও ওই একই দামে কিন্তু এটাও এখানে রয়েছে।
এটা 4 ফিটের আলমারি, এটারও সেম দাম।
আর এই
এটার দাম হচ্ছে কিচেন মিসকেট 2599 টাকা, তার সঙ্গে নাকের সোনার চুঙি ফ্রি, এটাতেও আছে কিন্তু।
2599 টাকাতে নাকের চঙ্গি ফ্রি, এটা ছোট্ট কিচেন মিসকেটেও। আর এই যে এগুলো বড়
দুপাল্লা বড় আলমারি হচ্ছে 3999 টাকা, এর সঙ্গেও সোনার নাকের চুঙি ফ্রি।
3999 টাকায় বড় আলমারি, আর সঙ্গে নাকের চঙ্গি ফ্রি। এছাড়াও কিন্তু আপনি এখানে খাট পেয়ে যাবেন, কাঠের খাট, বক্স খাট, প্লেন খাটগুলোও পেয়ে যাবেন, আলনা পেয়ে যাবেন এখানে আপনারা। আর আপনারা এখানে কিন্তু গদি পেয়ে যাবেন। তো আপনারা দেখতেই পেলেন সুজাপুরের SR ফার্নিচারে প্রতিটা আইটেমে কিন্তু রয়েছে নাকের চঙ্গি ফ্রি। সোফা রয়েছে এখানে 6000 থেকে শুরু রয়েছে সোফা। সোফা নিলেও কিন্তু নাকের চঙ্গি ফ্রি রয়েছে। মাত্র এক মাস কিন্তু আপনাদের অফার থাকবে। এক মাসের মধ্যে আপনারা SR ফার্নিচারে ভিজিট করুন আর নাকের চঙ্গি ফ্রি পেয়ে যাবেন। এবং প্রতিটা আইটেমের কিন্তু দাম সাধ্যের মধ্যে রয়েছে, অনেকটাই কম দাম রয়েছে। আপনারা এসে ভিজিট করুন, দেখুন, পছন্দ করুন, তারপর কিনবেন। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।